আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
বাঁশবেড়িয়া বৃশ্চিকের নাট্য উৎসবের শুভ সূচনা। বাঁশবেড়িয়া বৃশ্চিক নাট্যে সংস্থা পায়ে পায়ে 50 বছর। আর এই 50 বছর উপলক্ষে বিশ্বব্যাপী নাটক সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বৃশ্চিক শুধু নাটকের মধ্যে সীমাবদ্ধ নয়, নাটক ছাড়া সারা বছরব্যাপী বিভিন্ন রকম সমাজসেবামূলক কর্মসূচি করে থাকেন। এই 50 বছর পূর্তি উপলক্ষে বাঁশবেড়িয়া বয়েজ হাই স্কুল ফুটবল মাঠে 7 দিন ব্যাপী নাট্য উৎসবের আয়োজন করা হয়। এই দিন প্রদীপ জ্বালিয়ে নাট্য উৎসবের উদ্বোধন করলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অংশুমান ভৌমিক। প্রথমে বৃশ্চিকের সদস্যরা উদ্বোধনী ও সঙ্গীতের পর উপস্থিত অতিথি বরণ করে নেওয়ার পর শুরু হয় 7 দিন ব্যাপী নাট্য উৎসব। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর। প্রথম দিনে প্রথম নাটক মঞ্চস্থ করেন বারাসাতের ধর্মনগর। আর এই নাটক দেখতে নাট্যপ্রেমী মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো।
আমি অনুরোধ করব তার হাতে এবার একটু মিষ্টি মুখ এসে।
আসেন চাঙ্গা, প্রথম চুমুকের দাম, বাকিটা ফ্রি।
সারান দাদা, তাই না? তা এটা কি, এই যে ফ্রি, এটা কি অ্যামাজন না অনলাইন ফ্লিপকার্ট?
করোনা। এটা হচ্ছে করোনার প্যাক। টক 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 করছে, পুরো রাগিসা।
সারা খরচ।
বাঁশবেড়িয়া বৃশ্চিক নাট্য সংস্থার এবছর 50তম বর্ষপূর্তি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রায় 13টি নাট্যদল আসছে নাটক মঞ্চস্থ করতে, বিভিন্ন জেলা থেকে আসছে। এছাড়াও বৃশ্চিকের নিজস্ব প্রযোজনা থাকছে দুটো পূর্ণাঙ্গ প্রযোজনা, রবীন্দ্রনাথ ঠাকুরের বিসর্জন এবং অর্ধ গৌরব।
অত্যন্ত আনন্দের বিষয়, বাঁশবেড়িয়ার বহু মানুষ এই নাটক উপভোগ করেন, দেখতে আসেন এবং আনন্দ করেন। শুধু নাটক দেখেন না, আনন্দ করেন, কারণ নাটকটা দেখা তাদের কাছে একটা উৎসবের মতো। তাই উৎসবের মেজাজে এসে এই কদিন তারা কাটিয়ে যান আমাদের এই অডিটোরিয়ামে।
50 বছর পূর্তি উপলক্ষে সারা বছরব্যাপী কী কী অনুষ্ঠান হচ্ছে?
50 বছর পূর্তি উপলক্ষে এবছর সারা বছর আমাদের কর্মসূচি ছিল। আমাদের এই নাট্যোৎসবটা চারটে পর্যায়ে ভাগ করা হয়েছিল। প্রথম পর্যায়ে অনুষ্ঠিত হয়েছিল বাঁশবেড়িয়া উচ্চ বালিকা বিদ্যালয়ে, দ্বিতীয় পর্যায়ে হয়েছিল বাঁশবেড়িয়া লাইব্রেরিতে এবং তৃতীয় পর্যায়ে আমাদের সংস্থার নিজস্ব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছিল। আজ হচ্ছে বাঁশবেড়িয়া উচ্চ বিদ্যালয়।
কী নাম আপনার?
আমার নাম তরুণ চ্যাটার্জি।